দুই হাজার চার সালে বক্তব্য দিতে গোয়াল করাত ইয়ার পর আর দিন না পারে, তো এখন মন করে বক্তব্য দণ্ড করিব, ওনার কাছে ফোন করিব শেখ হাসিনাকে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন আমাদের নেত্রীকে কিভাবে সম্মানিত করছে। একজন এক দেশের কোণেতে বসে আছে, আর একজন আলহামদুলিল্লাহ পুরো বিশ্ব ঘুরবে ইনশাআল্লাহ, পুরো বিশ্ব থেকে সম্মান নিয়ে আসবে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আর বিএনপির পিছে ষড়যন্ত্র চলতেছে, এটা আমরা দেখতে পাচ্ছি। কিরকম ষড়যন্ত্র দেখেন, এই দেশের যারা আওয়ামী লীগ করেছেন তারা এখন জামাত করতেছে, যারা জামাত ছিল ওরা আওয়ামী লীগ করছে আগে। আপনারা সাবধান হন জামাত থেকে, আওয়ামী লীগ থেকে। আর আমাদের ভিতরেও অনেক আওয়ামী লীগ ঢুকতেছে, আমরা দেখি, আমরা জানি, কিন্তু বলতে চাই না, আমাদের ভাইদের কুসুরমানি হবে। আমরা আশা করি যারা আছেন তারা আওয়ামী লীগ ছাড়েন। এ হলো ফ্যাসিস্ট, আমাদের দেশ মাতাকে সাত বছর জেলে রাখছে, বন্দি করে রাখছে। এর প্রতিরোধ আমরা নেবই নেব ইনশাআল্লাহ। ওনাকে দেশে এনে শাস্তি দিতে হবে যে কোনো পর্যায়ে। আর আরেকটা কথা না বললে হয় না, এখন আমাদের বিশিষ্ট আলেমে দ্বীন জনাব আজহারি সাহেব কয়েকটা কথা বলছে, ওগুলো না বললে হয় না। ওনাকে অনেক সম্মান করতাম আমি, অনেক ভালোবাসি, ওর বক্তব্য অনেকগুলো শুনি, কিন্তু দু তিন দিন আগতে কয়েকটা বক্তব্য দেওয়াতে ওনাকে আমার প্রতি এক আমার ওনার প্রতি একদম ইয়ে হয়ে গেছে, এটা ভাষায় বললাম না। উনি একটা দল চলে গেছে, একটা দল খাওয়ার জন্য বসে আছে। What is meaning I don't know, but আমাদের দলের যে শৃঙ্খলা আছে আশা করি সবাই এই শৃঙ্খলা বজায় রাখবেন ইনশাআল্লাহ। সবাই রাখবেন তো? এরকম বললে হবে না। হাত তুলেন সবাই, যারা আমাদেরকে ভালোবাসেন, বিএনপিকে ভালোবাসেন, হাত তুলে বলেন আমরা সবাই শৃঙ্খলা বজায় রাখবো। আর আজহারি সাহেব বলছে এক দলকে চলে গেছে, এক দলকে জন্য অপেক্ষা আছে, আমরা কিছু পাই নাই দেশে, কি দরকার আছে আমাদের পাওয়ার? আজহারি সাহেবের কি দরকার আছে পাওয়ার? ওনাকে কি দেয় নাই আল্লাহ, উনি খাওয়ার জন্য বসে রয়েছে, উনি ক্ষমতায় আসবে এখন চাই উনিও খাওয়ার জন্য আওয়ামী লীগের মতো। আমরা চাই না আওয়ামী লীগের মতো আমরা কেউ খাবো, ওর কেদেরকে খাওয়াতে খেতে দেবো। আঠারো বছর পরে বক্তব্য দিয়ে সিটাঙ্গা ভাষা হম্বর এমন ভাই হলো যদি ফিসুত্তম ঘোষ হতো নইলে জন্ম করিব, ফেসিলিটি দান করিব, সময় সময় যাইব আইব, অসুবিধা নেই।
দুই হাজার চার সালে বক্তব্য দিতে গোয়াল করাত ইয়ার পর আর দিন পারে তো এখন মন করে বক্তব্য বন্ধ করিব আর আমার কাছে ফোন করিব। তো সবচাইতে বেশি খুশি হয় না আমার মামু ওয়াফেজ আসছে আমার বুকুর মাঝে, ইয়ার ধন্যবাদ। আর ওসমান ভাই আসছি, আর এটা ব্যাগুনের আর ছোট বড় যতক্ষণ আছে ব্যাগুনের সালাম দিই। আমি বিদায়, আসসালামু আলাইকুম।